আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা বাসার জন্য গ্রিল অথবা দরজা জানলা তৈরি করতে যাচ্ছেন, তো দর্শক আমাদের এখানে আমার কাছে যে গ্রিলটা রয়েছে, গ্রিলটার পাশে হচ্ছে চার ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে চার ফিট। আপনারা অনেক সময় আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই এক পিস গ্রিলের দাম কত হয়। তো আপনাদেরকে বিস্তারিত আজকে ভিডিওতে আমি বলবো। আপনাদের এখানে যে গ্রিলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাশে হচ্ছে চার ফিট এবং উচ্চতা হচ্ছে সাড়ে চার ফিট। আপনারা যদি চার ফিট বাই সাড়ে চার ফিট এ ধরনের বিএসআরএম স্কোয়ার বার দিয়ে তিন ইঞ্চি গ্যাপে যদি গ্রিলগুলো তৈরি করেন, তো স্কোয়ার ফিট যদি আমরা দুইশো তিরিশ টাকা ধরি, সেক্ষেত্রে এটা চার ফিট বাই সাড়ে চার ফিট একটা গ্রিলের দাম আসে প্রায় চার হাজার দুইশো টাকার মতো। আপনার গ্রিলটা যদি আরও বড় হয়, অর্থাৎ পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট হয়, সেক্ষেত্রে আপনার প্রায় পাঁচ হাজার দুইশো টাকার মতো খরচ আসবে। যদি গ্রিল আরও ছোটো হয়, যদি চার ফিট চার ফিট হয়, সেক্ষেত্রে কিন্তু তিন হাজার সাতশো বা আটশো টাকার মতো খরচ আসতে পারে। তো অনেক সময় ডিজাইনের উপরে, মালের গ্যাপের উপরে কিন্তু দাম কম বেশি হয়। স্ক্রিনে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা ফোন করে আমাদের কাছ থেকে রেটটা জানতে পারবেন কত ইঞ্চি গ্যাপে, অর্থাৎ আপনি যেরকমভাবে চাইবেন গ্যাপ কমিয়ে বাড়িয়ে অথবা ডিজাইন যেরকম পছন্দ করবেন সেরকম ডিজাইনে কিন্তু গ্রিল তৈরি করে দেওয়া যাবে। তো দর্শক, স্ক্রিনে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, অথবা আমাদের কারখানার লোকেশন হচ্ছে কুমিল্লার লাকসামে। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের কারখানায় এসে ভিজিট করতে পারেন। দর্শক, আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।